এই, তোমাকে কি ফোন করেছে? দেখো তোকে।
হ্যালো।
হ্যালো, শুভ নববর্ষ। বলতো আমি কে?
শুভ নববর্ষ। কে?
সুলেমা, স্কুলের বান্ধবী।
ওয়াকফ আইনের প্রতিবাদের নামে কিন্তু গা জোয়ারি চললো, রেলের সম্পত্তি তছনছ। ছবি দেখছেন এই মুহূর্তে, রেলের সম্পত্তি তছনছ করা হলো, পাথর সরিয়ে রেল লাইন উপড়ে ফেলার চেষ্টা,
বলছি আমি না আজ একটু ব্যস্ত আছি, পরে ফোন করি।
রেলের ঘর ভাঙচুর করা হলো, দিকে দিকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রাখছি। হ্যাঁ।
কে কে ফোন করেছিল?
সুকন্যা, স্কুলের বন্ধু। বলছি আমাদের দেরি হয়ে যাচ্ছে না, চলো বেরোই, চলো।
চলো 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 চলো।
पहलगाम में आतंकियों ने टारगेट करके लोगों को गोली मारी। आतंकी बार बार यही पूछ रहे थे, हिंदू हो या मुसलमान। कोलकाता के रहने वाले I T professional Bitan अधिकारी को भी
হ্যালো।
হ্যালো, কিরে কেমন আছিস?
आतंकियों ने गोली मारी।
শুয়ে পড়েছিলি নাকি?
बितान अधिकारी अपनी फैमिली के साथ कश्मीर छुट्टियां मनाने के लिए
না মানে এই তো শুতে যাব।
তোর বিয়েতে যাইনি বলে নিশ্চয়ই তুই রাগ করে আমার বিয়েতেও আসিসনি।
घूमने के लिए गए थे। आतंकियों ने जब लोगों को पूछना शुरू किया कि वो हिंदू है या मुसलमान,
তোর বরের সাথে আলাপও তো করালি না। ছাড় বাদ দে, ইনিশিয়েটিভটা আমিই নিচ্ছি। হ্যাঁ, কালকে ঈদ, আমার বাড়িতে তোর বরকে নিয়ে আসিস কিন্তু, অনেকদিন পর দেখা হবে, প্লিজ আসিস।
तब बितान कलमा नहीं पढ़ पाए, उन्हें गोली मार दी गई, उनकी हत्या कर दी गई।
কাল?
ऐसे ही महाराष्ट्र के एक शख्स ने खुद को मुसलमान बताया तो आतंकियों ने उसके कपड़े उतरवाए, पैंट खुलवाई और
বলছি শোন না, কাল না আমরা আসতে পারবো না, আমাদের একটা নেমন্তন্ন আছে। তোরা আনন্দ কর, পরে একদিন আমরা দেখা করে নেবো। হ্যাঁ, thank you.
बार यही पूछ रहे थे, हिंदू हो या मुसलमान।
R sorry রে, কিছু মাইন্ড করিস না। হ্যাঁ রাখছি।
सूत्रों की माने तो जिस वक्त
এই হ্যালো,
কে ফোন করেছিল?
सुरक्षा एजेंसियों को शक है कि कुछ आतंकी जंगल में छिपे हुए थे जो हमलावरों की मदद कर।
তুমি মিথ্যে কেন বললে? কাল তো আমাদের কোনো নেমন্তন্ন নেই।
কি বান্ধবী আসে আপনারা মন খারাপ? আপনারা?
সুলেমা আছে?
আয় ভেতরে আয়। আপনিও আসুন।